আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে, যে সকল ভাইদের কলম একদম নড়বড় করে ফেলছেন, বহুদিন যাবৎ হাত লাগাইছেন, হাত লাগানোর কারণে কলম একদম আঁকায় হয়ে গেছে, একদম বাঁকা হয়ে গেছে, একদম নিস্তেজ হয়ে গেছে, সময় দিতে পারতেছেন না, অথবা যুবক ভাই বিয়ে করার জন্য বাড়ি থেকে অনেক ছাপ দিচ্ছে, কিন্তু আপনি বিবাহ করার জন্য একদম ভয় পাইতেছেন, কারণ আপনি কলমের কালিটা একদম শেষ করে ফেলছেন, অথবা বয়স বেশি হওয়ার কারণেও কলম একদম নড়বড় হয়ে গেছে, কলম একদম আঁকা বাঁকা হয়ে গেছে। তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি আজকে দুটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হইলাম। এক নম্বরে হচ্ছে আমলতাস বটিকা, আমলতাস বড়ি, দ্বিতীয় নম্বরে হচ্ছে লাভ স্প্রে। তো এই দুটি উপাদান, এই দুটি প্রোডাক্ট আমরা ন্যাচারালভাবে বানাইছি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, একদম গাছগাছড়া দিয়ে এগুলো আমরা তৈরি করছি। তো এগুলো ব্যবহারের মাধ্যমে এই বড়িটা আপনার ভিতর থেকে কাজ করবে এবং মালিশটা আপনার বাহিরে কাজ করবে, অর্থাৎ বাঁকা থাকলে আল্লাহ তাআলা এই ওষুধের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন সোজা করে দিবেন, হৃষ্টপুষ্ট হবে, তাজা হবে। আপনি ব্যবহার করে দেখুন, যে সকল ভাইয়েরা এই দুটি প্রোডাক্ট নিয়ে ব্যবহার করতেছে তারাই কিন্তু উপকার পাইতেছে। আমরা এগুলো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যদি কাজ না হয় তখন বলবেন যে হুজুর কি প্রোডাক্ট দিলেন, কাজ হলো না। প্রোডাক্ট না নেওয়ার আগেই বলতেছেন যে কাজ হবেই কিনা, আপনি নিয়ে সেবন করুন, ব্যবহার করুন, যদি কাজ না হয় তারপরে বলবেন। আমি আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি, আপনার সমস্যাটি যত বড়ই হোক এই দুটি প্রোডাক্টের মাধ্যমে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছে আপনি এই সমস্যা হইতে সমাধান পাবেন। যাদের সমস্যা বেশি, যাদের যে সকল ভাইদের সমস্যা বেশি, মনে করেন আপনার সমস্যাটা 80% অথবা 100% হয়ে গেছে, তাহলে আপনাকে এই ধরনের তিনটি প্যাকেজ এক লাগাতার তিনটি মাস সেবন করতে হবে। আর যদি আপনার সমস্যা কম থাকে, 60%, 20%, 40%, তাহলে আপনাকে কমপক্ষে দুটি প্যাকেজ নিয়ে আপনাকে সেবন করতে হবে টানা দুটি মাস। কারণ রোগ একদিনে দূর হয়ে যায় না, 5 দিন 6 দিন ওষুধ সেবন করবেন, 5 দিন সেবন করার মাধ্যমে যে আপনার সমস্যা দূর হয়ে যায় বিষয়টি কি তেমন না, বরং রোগ হলে চিকিৎসা গ্রহণ করতে হবে, চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নত। রোগ যদি বড় হয়ে যায় তাহলে দীর্ঘ সময় নিয়ে ওষুধ সেবন করতে হয়, তাহলে রোগটা কি আর এগুলো আপনার ভিতর থেকে কাজ করবে, ভিতর থেকে ইনশাল্লাহ ভালো করবে। আপনারা নিয়ে একবার ট্রাই করে দেখুন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।